ব্রিটেনে আগামী 31 মার্চ থেকে বাড়ি কেনার ক্ষেত্রে যে স্টাম্প ডিউটি দিতে হয় সেটা থ্রেশহোল্ড কমানো হচ্ছে। বর্তমানে 2.5 লাখ পাউন্ড পর্যন্ত স্টাম্প ডিউটি ক্যাপ করা থাকলেও এটি কমিয়ে 1,25,000 পাউন্ড করা হবে। এমনকি ফার্স্ট টাইম বায়ারদেরও প্রপার্টি প্রাইস থ্রেশহোল্ড কমানো হচ্ছে। তবে লন্ডনে বেশ কয়েকটি কমিউটার সিটি রয়েছে যেখানে 1 এপ্রিল থেকে প্রথমবারের প্রপার্টি ক্রেতাদের জন্য স্টাম্প ডিউটি মওকুফ করা হবে। রাজধানীতে বর্তমানে এই প্রপার্টির গড় মূল্য 5,48,393 পাউন্ড। লন্ডনে এমন 5টি ভাড়া রয়েছে যেখানে ফ্ল্যাটের স্টাম্প ডিউটি 3 লাখ পাউন্ডে ক্যাপ করা আছে। গত বছরের অক্টোবরে Chancellor Rachel Reeves stamp duty থ্রেশহোল্ডের cap না বাড়ানোর সিদ্ধান্ত নেন। 1 এপ্রিল থেকে ক্রেতাদের 1,25,000 থেকে 2,50,000 পাউন্ড মূল্যের সব ধরনের বাড়ি ক্রয়ের জন্য 2% চার্জ দিতে হবে। ফার্স্ট টাইম ক্রেতা যারা রয়েছেন তারা বর্তমানে 4,25,000 পাউন্ড পর্যন্ত স্টাম্প ডিউটির বাইরে থাকবেন। এই ক্যাপের বেশি হলে তাদেরকে 5% রেটে চার্জ করা হয়। তবে 1 এপ্রিল থেকে এই থ্রেশহোল্ড 3 লাখ পাউন্ডে নেমে আসছে। ফলে ফার্স্ট টাইম প্রপার্টি ক্রেতাদের আরও বেশি অর্থ খরচ করতে হবে। 18 থেকে 24 বছর বয়সীদের 33% এখনও তাদের পিতা মাতার সাথে থাকেন। যুক্তরাজ্যে প্রথমবারের মতো ক্রেতাদের গড় বয়স 33 বছর 8 মাস। 2023 সালে যুক্তরাজ্যের 2,93,339 জন প্রথমবার মানে ফার্স্ট টাইম বায়ার ছিল, যা 2022 সালের চাইতে 21% কম। 2023 সালে ক্রেতারা মোট ডিপোজিটের 19% জমা দিয়ে বাড়ি কিনেছেন। এটা স্পষ্ট যে প্রপার্টি মার্কেট দিন দিন ফার্স্ট টাইম বায়ারদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। পার্পল ব্রিক্স মর্গেজের ডিরেক্টর জো পকলিংটন জানান যে 1 এপ্রিল থেকে স্টাম্প ডিউটি পরিবর্তনের ফলে লন্ডনে বা তার আশেপাশের এলাকায় প্রথমবার মানে ফার্স্ট টাইম বায়ারদের বাড়ি কেনা বন্ধ করে দিতে পারে, যারা এখন লন্ডনের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো এমন শহরে প্রপার্টি কিনতে আগ্রহী হবে। এদিকে লন্ডনের আশেপাশে 10টি কমিউটার টাউন রয়েছে যেখানে বাড়ি কিনতে গিয়ে কোনো ধরনের স্টাম্প ডিউটি দিতে হবে না। এগুলো হচ্ছে Maidstone, Basingstoke and Dean, Ashford, Withanham, Ben Rochester, Milton Keynes, Luton, Sutton এবং ক্রয়ডন। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, ব্রিটেনে যারা নতুন এসেছেন তাদের জন্য এদেশে বাড়ি কেনা তো দূরের কথা, বাড়ি ভাড়া দিতেই অনেককে হিমশিম খেতে হচ্ছে। নিয়মিত বেড়ে চলেছে বিভিন্ন ধরনের জিনিসপত্রের দাম। বর্তমানে যুক্তরাজ্যে খেয়ে পরে বেঁচে থাকাই কঠিন। ব্রিটেনে বাস করা এক bangladeshi নারী বলেন, ব্রিটেনে বাড়ি কেনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। লেবার সরকার প্রতিনিয়ত বাড়ির দাম বাড়াচ্ছে। মাঝে মাঝে বাড়ির দাম কমলেও তা কেনা আমাদের সাধ্যের বাইরে। বর্তমানে যা বেতন পাই তা দিয়ে সংসার চালানোটাই কষ্ট হয়ে যাচ্ছে। এদিকে বিভিন্ন ধরনের বেনিফিটও বন্ধ হয়ে যাচ্ছে।